কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর সেট ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট একের দশ নং অঙ্কের সমাধান করাবো। এই ভিডিওটি হচ্ছে আমার পনেরো নম্বর ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা দশ নং অঙ্কের সমাধান করি। দশ নং অঙ্কটিতে আছে দেখো যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশত ছেচল্লিশ এবং পাঁচশত ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, মানে ভাগ করলে প্রত্যেকটা ক্ষেত্রে, আমি ভাগ করলে কি প্রত্যেক ক্ষেত্রে গিয়া কি একত্রিশ অবশিষ্ট থাকবে, প্রত্যেকটা ক্ষেত্রে ভাগশেষ, মনে করো কি ভাগশেষ থাকবে হচ্ছে একত্রিশ, অবশিষ্ট বলতে বলছে এখানে ভাগশেষ, ভাগ করলে আমার কি থাকবে একত্রিশ অবশিষ্ট থাকবে। এটা এই তিনশো ছেচল্লিশের ক্ষেত্র এবং কি পাঁচশো ছাপ্পান্নের ক্ষেত্রে কি একই জিনিস থাকে। তাহলে এদের একটা সেট নির্ণয় করতে বলছে, তাহলে এদের সেট নির্ণয় করতে বলছে। তোমরা দেখো তাহলে, তা দেখো এখানে এই যে একত্রিশ অপেক্ষা তাহলে এই সংখ্যা দুটি কি অবশ্যই বড়, একত্রিশ অপেক্ষা এই সংখ্যা দুটি অবশ্যই বড়। তাহলে আমরা যদি এই এই দুটি সংখ্যা থেকে যদি একত্রিশ যদি বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের সংখ্যা দুটি কিন্তু ভাগ করা যাবে এবং কোনো অবশিষ্ট থাকবে না। তাই আমরা কি করবো, এখন এই দুইটি সংখ্যা থেকেই আমরা একত্রিশ বিয়োগ করে বাদ দিয়ে দেব, তাহলে আমরা যে সংখ্যা পাবো সেই সংখ্যা কে ভাগ করা যাবে এবং কোনো অবশিষ্ট থাকবে না। তাই আমরা এখানে কি করব, এই যে এখানে এই যে তিনশত ছেচল্লিশ আছে এটা থেকে আমরা এই একত্রিশকে বিয়োগ করে দেব। আরেকটি হচ্ছে পাঁচশত ছাপ্পান্ন, এখান থেকে আমরা একত্রিশ বিয়োগ করব। তো এটা একত্রিশ বিয়োগ করার পরে আমরা পাবো হচ্ছে তিনশত পনেরো। দেখো এখানে একত্রিশ বিয়োগ করার পর পাবো আমরা হচ্ছে তিনশত পনেরো এবং এটাকে একত্রিশ বিয়োগ করার পরে আমরা পাবো পাঁচশত পঁচিশ। দেখো এখন যদি এই সংখ্যা দুটোকে আমরা ভাগ করি তাহলে এর কিন্তু কোনো অবশিষ্ট থাকবে না এবং কোনো ভাগশেষ থাকবে না। তাহলে এই দুইটাকে এখন আমরা দুটার এখানে এই এইটাকে আমরা এ সেট ধরে নেব এবং এইটাকে আমরা বি সেট ধরে নেব। তাহলে এ সেট এবং বি সেট ধরে এখন এটা আমরা গুণনীয়কগুলো বের করব, কারণ এখানে বলছে যে অবশিষ্ট থাকে এদের সেট নির্ণয় করছে। এখন এদের যদি সেট নির্ণয় করি তাহলে অবশ্যই এদের গুণনীয়কগুলো বের করে তারপর আমাকে সেট নির্ণয় করতে হবে। তো চলো তাহলে আমরা এদের গুণনীয়ক নির্ণয় করি। তাহলে সুতরাং এখানে হচ্ছে কত, এই যে তিনশত পনেরো, এটা কিন্তু এ, মনে করো যে এখানে আমরা এ সমান সমান যদি তিনশত পনেরো হয় তাহলে এখানে দেখো এখন তিনশত পনেরো গুণনীয়ক কত, দেখো ওয়ানের সাথে যদি আমি তিনশত পনেরো গুণন করি তাহলে আমি তিনশত পনেরো পাবো। দেখো এখানে থ্রি এর সাথে যদি আমরা একশত পাঁচ এটা যদি গুণন করি তাহলে কত তিনশত পনেরো পাবো। দেখো একটা কাজ করবো তোমরা, যদি না বুঝো এখানে এই যে সংখ্যা আছে এই থ্রি দ্বারা এর ভাগ করলে কিন্তু এই সংখ্যাটা পাওয়া যাবে, থ্রি দ্বারা ভাগ করলে এই সংখ্যাটা পাওয়া যাবে। এখন যে সংখ্যাটা তুমি পাবা থ্রি, তুমি যে সংখ্যা দ্বারা এটা ভাগ করবে সেই সংখ্যাটা এবং যে সংখ্যাটা পাবা সেই সংখ্যাটা হবে এটার গুণনীয়ক। তাহলে দেখো আমরা ভাগ করে দেখি, তারপরে মনে করো যে আমরা ফাইভ দ্বারাও কিন্তু যাবে, কারণ এটা হচ্ছে কি এটা যেহেতু বিজোড় সংখ্যা তাই কি আমাদের প্রত্যেকটা কি হবে বিজোড়, তাহলে প্রত্যেকটাই বিজোড় সংখ্যার সাথে গুণ, তাই তোমরা কি বিজোড় সংখ্যা ডিসাইড করে তারপরে করবে, কারণ এই যে দেখো এটি বিজোড় কিন্তু তিনশত পনেরো কিন্তু একটি বিজোড় সংখ্যা, তাহলে আমার কি প্রত্যেকটা হচ্ছে বিজোড় সংখ্যা হবে। তো এখানে দেখো ফাইভের সাথে যদি আমরা তেষট্টি গুণন করি তাহলে কিন্তু তিনশত পনেরো হবে। এরপরে দেখো আমরা সেভেন, সেভেনের সাথে যদি পঁয়তাল্লিশ গুণন করি তাহলে কিন্তু আমরা তিনশত পনেরো পাবো। এরপরে দেখো আমরা নাইন, নাইনের সাথে যদি আমরা পঁয়ত্রিশ গুণন করি তাহলেও কিন্তু আমরা তিনশত পনেরো পাবো। এরপরে দেখো পনেরো, পনেরো গুণন যদি আমরা একুশ করি তাও তিনশত পনেরো পাবো। দেখো আর কোনো সংখ্যা দ্বারা যাবে কি, আমরা ট্রাই করে দেখতে পারি, তবে আমার মনে হয় আর কোনো সংখ্যা দ্বারা যাবে না। তাহলে এখানে এর এই এটার কিন্তু আমরা গুণনীয়কগুলো পেয়ে গেলাম। এখন চলো যে বি, বি সেট যেটা হচ্ছে বি সেট আমার কত হবে, তাহলে তিনশত সরি দুইশত এই পাঁচশত পঁচিশ। তাহলে এই পাঁচশত পঁচিশের আমরা আবার গুণনীয়ক বের করবো। দেখো ওয়ানের সাথে পাঁচশত পঁচিশ এটা যদি গুণন করি তাহলে আমার কত পাঁচশত পঁচিশ হবে, এবং থ্রি, থ্রি এর সাথে যদি একশত পঁচাত্তর গুণন করি তাহলে পাঁচশত পঁচিশ হবে। ফাইভের সাথে যদি একশত পাঁচ গুণন করি তাহলে আমাদের পাঁচশত পঁচিশ হবে। আমরা সেভেনের সাথে যদি পঁচাত্তর গুণন করি তাহলে পাঁচশত পঁচিশ হবে। পনেরোর সাথে যদি আমরা মনে করো পঁয়ত্রিশ গুণন করি তাও পাঁচশত পঁচিশ হবে। এবং একুশ, একুশের সাথে যদি আমরা পঁচিশ গুণন করি, একুশের সাথে যদি আমরা পঁচিশ গুণন করি তো আমরা পাঁচশত পঁচিশ পাবো। তো দেখো আর কোনো সংখ্যা দ্বারা গুণন করে পাঁচশত পঁচিশ পাওয়া যাবে না। তো এই যে পাঁচশত পঁচিশের গুণনীয়ক হচ্ছে এই সংখ্যাগুলো এবং তিনশত পনেরো গুণনীয়ক হচ্ছে এই সংখ্যাগুলো। তাহলে এই সংখ্যাগুলো আমরা এই তিনশত পনেরোকে এ মনে করবো এবং পাঁচশত পঁচিশকে বি মনে করবো। তাহলে বি মনে করে আমরা সেট নির্ণয় করব। চলো তাহলে সুতরাং তাহলে এ সেট সমান সমান কি লেখা যাবে, এ সেট সমান সমান আমরা এখানে সিরিয়ালি লিখবো। এখানে কি আছে one three five seven nine, তারপর হচ্ছে কত পনেরো, আর এরপরে হচ্ছে কত একুশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ তেষট্টি একশত পাঁচ, তারপর হচ্ছে তিনশত পনেরো। এটা হচ্ছে এ সেট সমান সমান লেখা যাবে।
দেখো এখানে তাহলে আমার বি সেটের কতগুলো গুণনীয়ক হয়, দেখো বি সেটের তাহলে হবে কত, বি সেটের গুণনীয়ক হবে আমার, বি সেটের গুণনীয়কগুলো আমরা লিখে নিচ্ছি। বি সেটের গুণনীয়কগুলো হচ্ছে ওয়ান ওয়ান, তারপরে কত থ্রি, তারপরে কত ফাইভ, তারপরে হচ্ছে সেভেন, তারপরে হচ্ছে এই যে পনেরো, তারপরে হচ্ছে একুশ, তারপরে হচ্ছে পঁচিশ, তারপরে হচ্ছে পঁয়ত্রিশ, তারপরে হচ্ছে পঁচাত্তর, তারপরে হচ্ছে একশো পাঁচ, তারপরে হচ্ছে একশত পঁচাত্তর, তারপরে হচ্ছে পাঁচশত পঁচিশ। এগুলো হচ্ছে বি সেটের গুণনীয়ক। এখন দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে, আমরা এখানে এ সেটে এ সেট সমান যতগুলো গুণনীয়ক হবে সেগুলো লিখে দিয়েছি, কিন্তু এ সেট আসলে এ সেটের উত্তর কিন্তু এটা হবে না, কারণ আমাদের এখানে কিন্তু বলছে যে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, তাই আমাদের যে গুণনীয়কগুলো আমরা নিব, যে গুণনীয়কগুলো নেব সেই গুণনীয়কগুলো কি অবশ্যই একত্রিশ থেকে বড় হতে হবে, একত্রিশ থেকে ছোট গুণনীয়কগুলো নেওয়া যাবে না এবং সেগুলো সেট হবে না। এখানে আমার এই যে শর্ত দিয়ে দিছে, তাই আমাদের তাহলে এখন লিখবো কি শর্ত মতে, শর্ত মতে তাহলে আমার কি হবে এ সেট সমান সমান তাহলে কি হবে এ সেট সমান সমান তুমি লিখবা যে একত্রিশ থেকে যেগুলো বড়, একত্রিশ থেকে বড় তাহলে এটা কত হবে পঁয়ত্রিশ। দেখো এখানে একুশও কিন্তু একত্রিশ থেকে ছোট, তাহলে আমি কি আমি এখান থেকে এই এই সংখ্যা পর্যন্ত নিতে পারবো। দেখো একত্রিশ এই একুশ, একুশ থেকে কত তিনশো পনেরো পর্যন্ত নিতে পারবো। চলো আমরা এটা লিখে নিচ্ছি যে একুশ এই সরি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তারপরে কত এই যে পঁয়তাল্লিশ, আমরা এখান থেকে লিখে দিই। দেখো এই যে পঁয়ত্রিশের পরে আমাদের যে বড় সংখ্যাগুলো আছে সেগুলো আমরা লিখে দিই, কত পঁয়তাল্লিশ, তারপরে কত হবে তেষট্টি, তারপরে কত একশত পাঁচ, তারপরে কত আছে তিনশত পনেরো। এরপরে তাহলে বি সেট, বি সেট সমান সমান কি সেম ভাবে এখান থেকে ওই যে আমাদের একত্রিশে থেকে ছোট সংখ্যা নেওয়া যাবে না, একত্রিশ থেকে বড়, তো একত্রিশ থেকে বড় হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে এখানে এখানেও সেই পঁয়ত্রিশ থেকে শুরু হবে, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশত পাঁচ, একশত পঁচাত্তর, পাঁচশত, পাঁচশত পঁচিশ। দেখো এখন তাহলে এখন হবে কি সুতরাং নির্ণয় সেট, এখন হবে সুতরাং নির্ণয় নির্ণয় সেট, নির্ণয় সেটটি তাহলে এখানে কি দাঁড়াবে, নির্ণয় সেট হচ্ছে এ ইন্টারসেকশন বি। তাহলে এ ইন্টারসেকশন বি আমাদের কি দাঁড়াবে, দেখো এ এর যেগুলো আছে সেগুলো আমরা লিখব পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশত পাঁচ, তিনশত পনেরো, এরপরে হচ্ছে ইন্টারসেকশন হচ্ছে পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশত পাঁচ, একশত পঁচাত্তর আর হচ্ছে পাঁচশত পঁচিশ। আমার জায়গা নাই তাই বন্ধুরা একটু ছোট করে লিখলাম। দেখো এখন ইন্টারসেকশন এর মানে হচ্ছে যেটা কমন যাবে। দেখো এই দুইটার ভিতর থেকে কোনটা কমন যায়, এই দুইটার ভিতর থেকে দেখো এখানে পঁয়ত্রিশ আছে, এখানে পঁয়ত্রিশ আছে, তার মানে কি আমি পঁয়ত্রিশ নিতে পারবো। এখানে পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ নাই, এখানে তেষট্টি, পাশে তেষট্টি নাই, এখানে একশো পাঁচ, এখানে একশো পাঁচ আছে, তাহলে কি আমি একশো পাঁচও নিতে পারবো, তাহলে কত একশত পাঁচ নিতে পারবো। এরপরে তিনশো পনেরো, এখানে কত তিনশো পনেরো নাই, তাহলে নির্ণয় সেটটি হবে কত, নির্ণয় সেটটি হবে পঁয়ত্রিশ এবং কত একশত পাঁচ, তাহলে নির্ণয় সেটটি হবে একশত এই পঁয়ত্রিশ এবং তিনশত পাঁচ। দেখো বন্ধুরা আমরা যদি এই, এই যে এ সেট এবং বি সেট লিখছি এটা না লিখে, এটা না লিখে আমরা এই দুইটা বাদ দিয়ে, এই দুইটা বাদ দিয়ে যদি আমরা এই, এই এখানে এই দুইটা লিখে দিতাম তাও কিন্তু আমাদের হতো। সে তাহলে আমি এখানে যেহেতু গুণনীয়ক আছে তাই আমি সব গুণনীয়কগুলো এখানে লিখে দিচ্ছি, তারপরে এই গুণনীয়কগুলো লিখেছি, তারপরে আমাদের শর্ত আছে, আমি শর্ত মতে সেগুলো শর্ত সাপেক্ষে যেগুলো নেওয়া যাবে সেই শর্ত সাপেক্ষে সেগুলো নিচ্ছি। যেমন পঁয়ত্রিশে আমার এখানে এখানে থার্টি ওয়ান থেকে বড় হতে হবে, তাই আমি তারপরে এখান থেকে এই গুণনীয়কগুলো আলাদা করার পরে আমি থার্টি ওয়ান থেকে এগুলো নিয়ে নিচ্ছি। তাহলে সুতরাং শর্ত মতে, তাহলে শর্ত মতে এটা কি হবে, এ ইন্টার এ সমান সমান কি হবে, তাহলে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ এই যেগুলো আছে সেগুলো নিচ্ছি, এবং এখান থেকে নির্ণয় সেট হবে কি এ ইন্টারসেকশন বি সমান সমান হবে এই যে পঁয়ত্রিশ এবং একশত পাঁচ। তাহলে অবশ্যই তোমরা বুঝছো, তো না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বুঝবে যে কোন স্টেপটা তোমরা বুঝো নাই, আমি তোমাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তোমাদের ভিডিও দেখে যদি তোমরা উপকৃত হয়ে এবং যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে।